ইতিমধ্যে এসএসসি ২০২৫-এর বাংলা এবং ইংরেজি পরীক্ষা হয়ে গেছে। তোমাদের খাতা দেখা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সাথে আলোচনা করব। সেগুলো অবশ্যই তোমাদের জন্য সুখবরই বয়ে আনবে। পরীক্ষার খাতা দেখা নিয়ে শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। তোমরা অনেক সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেছো। প্রত্যেকটা পরীক্ষা, সেটা বাংলা ফার্স্ট পেপার, সেটা ইংরেজি সেকেন্ড পেপার, ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষাগুলো দারুণ হয়েছে। এখন দেখো এই জায়গায় খাতা দেখা কার্যক্রম শুরু করছে। প্রত্যেকটা খাতা পরীক্ষা শেষ হওয়ার পরে সাথে সাথে যত দ্রুত সম্ভব সেটা বোর্ডের কাছে চলে যাচ্ছে। বোর্ড সেই খাতাগুলো মূল্যায়ন করে তোমাদেরকে একটা নাম্বার প্রদান করবে। এখন বোর্ড তো নিজেরা মূল্যায়ন করবে না, সেটা তোমারই কাছের শিক্ষক অথবা তোমার স্কুলের শিক্ষক অথবা তোমার উপজেলার শিক্ষক বা জেলার শিক্ষক কেউ না কেউ পাবে। যে বোর্ডের খাতা ওই বোর্ডে যে কোনো টিচারের মাধ্যমে দেখানো হবে। এখন টিচারও জানবে না যে খাতাটা কোন শিক্ষার্থীর, আবার শিক্ষার্থীও জানবে না তার খাতাটা কোন টিচার দেখছে। যদি কোনো টিচার দেখা গেল তোমার টিচার হয়তো বা তোমার হাতের লেখা থেকে বুঝতে পারে, এমন কিছু হইতে পারে, বাট নর্মালি আর কোনোভাবে সম্ভব না তোমার খাতাটা আইডেন্টিফাই করা। এখন কথা হচ্ছে যে এই যে তোমাদের পরীক্ষার খাতা দেখা, বাংলা নিয়ে ফার্স্ট আগে কথা বলি। বাংলা ফার্স্ট পেপারে সৃজনশীল অংশের খাতা শিক্ষার্থীরা পাবে, এমসিকিউ পাবে না। সৃজনশীল অংশের শিক্ষার্থীদের কথা হচ্ছে যদি শিক্ষার্থী লিখে থাকে, পর্যাপ্ত লিখে থাকে, সে যদি ভুলও লেখে তাকে কিছুটা নম্বর প্রদান করা হবে এবং স্বাভাবিকভাবে মূল্যায়ন যেভাবে হয় প্রতি বছর সেভাবেই হবে। এবছর যে নতুন সরকার এসেছে, নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে এক্সট্রা একটা প্রেশার আছে এমন কিছু না। তারা বলে যে স্বাভাবিকভাবে মূল্যায়ন করার কথা, অতিরিক্ত কোনো কিছু না করা। দেখা যায় যে আগে দেখা যাইতো যে প্রচুর শিক্ষার্থীকে এক টিচারদের একটা অবহেলা ছিল, তারা অনেক বাইরে কাউকে দিয়ে খাতা দেখাইতো, ধরো না যে আত্মীয় স্বজন অথবা বন্ধু অথবা ওয়াইফ, ছোটো ছোটো বাচ্চাদের দিয়ে খাতা দেখাইতো। এবছর সেটা না করে টিচাররা নিজেরা মূল্যায়ন করবে। দেখো শিক্ষকরা মূল্যায়ন করলে যেটা হয়, এটা তো নিয়ম, বাট যদি একজন শিক্ষকের বাদে অন্য কেউ যদি মূল্যায়ন করে, তুমি একজন A+ student, তুমি যেখানে পাওয়ার কথা ধরো না যে 70 মার্কের পরীক্ষা হয়েছে, যেখানে তোমার পাওয়ার কথা মিনিমাম 60 বা 50, সেখানে সে তোমাকে দিয়ে দিবে 30-40, কারণ ও তো বুঝে না তো তুমি লিখছো সেটা সঠিক কিনা। সো অনেক শিক্ষার্থী বঞ্চিত হয় নাম্বার থেকে। এবছর দেখা যায় রেজাল্ট অ্যাভারেজ অনেক ভালো হবে, সেটা তোমরা রেজাল্ট হলে বুঝতে পারবা। আর ইংরেজি খাতা যদি মূল্যায়ন নিয়ে কথা বলি, ইংরেজি খাতার ক্ষেত্রেও ইতিমধ্যে ফার্স্ট পেপার খাতা শিক্ষকের কাছে চলে যাচ্ছে বোর্ডের মাধ্যমে এবং সেকেন্ড পেপার আস্তে আস্তে চলে যাবে। এখানে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের খাতাটা পুরো 100 নম্বরের, পুরো 100 মার্কের খাতা শিক্ষক পাচ্ছে। শিক্ষক চাইলে তোমাকে পাশ করে দিতে পারে, শিক্ষক চাইলে তোমাকে ফেলও করে দিতে পারে, দুইটাই শিক্ষকের হাতে রয়েছে। মানে শিক্ষকের উপর সব কিছু ডিপেন্ড করে, কারণ 100 নম্বরের মধ্যে 33-এ পাস, যদি তুমি সেই 33 নম্বর অর্জন করতে না পারো দেন তুমি ফেল করছো। এখন এই জায়গায় শিক্ষকের কথা হচ্ছে, এই যে ইংরেজি সকল শিক্ষক খাতা দেখবে তাদের সাথে আমি কথা বলছি, তাদের কথা হচ্ছে যে যদি শিক্ষার্থী লিখে আসে, বিশেষ করে রাইটিং পার্টে দেখা যায় রিডিং পার্টে তুমি যা লিখেছো তাই যদি সঠিক হয় তুমি একদম অ্যাকুরেট নাম্বার পাবা, কিন্তু রাইটিং পার্টে তুমি যদি কোনো কিছু ভুলও হয় তখনও তারা নাম্বার দেওয়ার চেষ্টা করবে। আবার সেম কাজ গ্রামার পার্টে যদি হয় তবে তুমি নাম্বার পাবা, না হলে তো নাম্বার দিবে না। ধরেন দেখা গেল তোমাকে এখানে ভার্ব লিখতে বলছে, ট্যাগ কোশ্চেন লিখতে বলছে, তুমি ভুলভাল ট্যাগ কোশ্চেনের অ্যান্সার দিয়ে আসলে তো নাম্বার তুমি পাবা না, কিন্তু যদি হয় তুমি সেখানে নাম্বারে কনফার্ম পাচ্ছ। যদি দেখা যায় যে কিছু অংশ ভুল হয়েছে, কিছু অংশ সঠিক হয়েছে, সেরকম যদি হয় সেক্ষেত্রেও তারা নাম্বারটা ডিভাইড করে হাফ হাফ করে নাম্বার দেওয়ারও অপশন তারা রেখেছে। এছাড়া রাইটিং অংশে নাম্বার দেখা যায় প্রশ্নের অ্যান্সার তোমরা করেছো বাট কোনো কারণে অ্যান্সারটা পুরোপুরিভাবে হয়নি, তারপর সেখানেও তোমরা কিছু নাম্বার পেতে পারো। মূল কথা হচ্ছে যে তারা চেষ্টা করবে তোমাদেরকে, দেখো একজন টিচার, স্কুলের টিচাররা দেখা যায় অনেক সময় অনেক বেশি কঠিন করে খাতা দেখে, কিন্তু বোর্ডের টিচাররা কিন্তু চেষ্টা করে তোমাদেরকে একটা ভালো নাম্বার দিয়ে সহায়তা করার, যেহেতু তোমাদের একটা গুরুত্বপূর্ণ এক্সাম, এর উপরে তোমাদের এই রেজাল্ট দিয়ে তোমরা কলেজে ভর্তি হবা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, সো তারা চেষ্টা করে একটা ভালো রেজাল্ট শিক্ষার্থীকে সহযোগিতা করার। তবে বলা যায় যে দুই একটা তো টিচার থাকে, দুই এক ধরনের টিচার যারা কিনা একদম মানে অন্য টাইপের, তারা দেখা যায় এমনভাবে মূল্যায়ন করে শিক্ষার্থীকে খুব কঠিনভাবে। এরকমের শিক্ষক যারা রয়েছে যাদের কিনা সমস্যা হয়, অনেক সময় কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদেরকে কালো তালিকাভুক্ত করে দেওয়া হয়, তাদেরকে খাতা দেওয়া হয় না। যাদের কাছে অতিরিক্ত ফেল যায়, যাদের খাতার মধ্যে অতিরিক্ত ভুল আসে, তাদেরকে কিন্তু খাতা তারা দিবে না। অলরেডি সেটাও গত কয়েকদিন আগেও নোটিশ প্রকাশ করে জানিয়েছে কালো তালিকাভুক্ত টিচার কারা, তাদেরকে খাতা দেওয়া হয়নি এবছর এবং হবেও না। তো তোমাদের খাতা মূল্যায়ন করার ক্ষেত্রে বাংলা ইংরেজির ক্ষেত্রে খুব শীঘ্রই তোমরা টিচাররা যখন খাতা দেখা শুরু করবে আমরা তোমাদেরকে আরও পুরোপুরি ডিটেলসগুলো জানতে পারবো। তোমাদের জন্য একটা গুড নিউজ এটাই যে খাতা দেখা স্বাভাবিক মূল্যায়ন হচ্ছে, নতুন সরকারের জন্য এক্সট্রা কোনো প্রেশারাইজ হচ্ছে না এবং সবাই ইনশাল্লাহ পরীক্ষা যেগুলো হয়েছে বাংলা এবং ইংরেজি খুব ভালো পরীক্ষা হয়েছে। হয়তো বা দু একজন শিক্ষার্থী ভাগ্যক্রমে পরীক্ষা খারাপ দিয়েছে, বাট অন এভারেজ বেশ ভালো একটা এক্সাম হওয়ার কারণে অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারবে বলে আমার মনে হয়। যাই হোক, দেখা যাক কি হয়। তোমাদের সকলের জন্য দোয়া রইলো, সামনের পরীক্ষাগুলো অনেক সুন্দর করে প্রস্তুতি গ্রহণ করো, কারণ যদি তুমি দুইটা পরীক্ষার রেজাল্ট খারাপও করো, সামনের পরীক্ষাগুলো যদি আরও ভালো করো, দেন ওটা ওভারকাম করে একটা অ্যাভারেজ ভালো রেজাল্ট তুমি করতে পারবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।